প্রথমে আমি একটা লট জানাইছি, যদি কেউ নিতে চায় ভাই তো সাতটা নিলে সবচেয়ে ভালো হয় ভাই, এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস ভাই।
এর ভিতর কি দাম দরের সুযোগ আছে?
তারপরেও সম্মানই করবো ভাই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি আমাদের সোহেল ভাইয়ের খামারে। আর সোহেল ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী। তিনি কিন্তু আজকে টোটাল সাত পিস গরু দেখাবে এবং সাত পিস গরুই কিন্তু দাতা গরু, রেডি গরু। তো চলুন আমরা কথা বলবো সোহেল ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলা সোহেল ভাই কেমন দামে বেচা কেনা করবে সে সম্পর্কে তথ্য দিব। তবে যারা ছাব্বিশ সালে কুরবানির জন্য গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলা খামারে নিয়ে ঢুকাতে পারেন। এক কথায় খুবই সুন্দর হাই কোয়ালিটি বড় বড় সাইজের গরু আছে। তো চলুন আমরা কথা বলি একটু সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পর ক্যামেরার সামনে।
হ্যাঁ, ওই যে গরু ধরেন কালেকশন করতে লেগেছি, তো এই সাতটা পাইছিলাম, তার লাগে এই সাতটা ভিডিও নিয়ে আসছি। খামার আরো গরু আছে।
আচ্ছা, তার মানে আজকে সাতটায় বড় বড় সাইজের নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই সবচেয়ে বিগ এটা ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় গরু প্রথমেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সোহেল ভাই এগুলো কি প্রতিটাই শাহিওয়াল গরু?
ভাই, এটা পাকিস্তানি কিছু শাহিওয়াল আছে আর এমনি শাহিওয়াল আছে ভাই। প্রত্যেকটা শাহিওয়াল, ধরেন পাকিস্তানি শাহিওয়াল আছে বেশি।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল আর বাদ বাকি সবই শাহিওয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে এই সাত পিস গরু সোহেল ভাই, যেহেতু কুরবানিরও কিন্তু সময় আস্তে আস্তে কাছে চলে আসতে আছে, হ্যাঁ পাঁচ মাসের মতো আছে, সেক্ষেত্রে আজকে এই সাত পিস গরু কেমন দামে ছাড়া টার্গেট আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, আর পাঁচ মাস মতন আছে ভাই। এই সাত পিস যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ধরেন একে একে লটে দাম দিব।
হ্যাঁ,
আর যদি কেউ নিতে চায় এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস ভাই।
আচ্ছা, তারপর তো সিঙ্গেলের দাম থাকবে।
হ্যাঁ, সিঙ্গেলের দাম থাকবে ভাই ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এই দামের ভিতরে দাম দর করেও নিতে পারবে। তো চলুন আগে একটু গরুগুলা দেখাই। দর্শক বন্ধুরা, শুরুতে কিন্তু খুবই সুন্দর লাল কালারের একটি গরু দেখছি। সোহেল ভাই, কি জাতের গরু ভাই এটা?
জি ভাই, এটা পাকিস্তানি শাহিওয়াল, একটু গিরের পার্সেন্টেজ কিছুটা আছে ভাই।
আচ্ছা, পাকিস্তানির সাথে গিরের মিশ্রিত একটু হালকা নাকি?
জি জি,
আচ্ছা, তো এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত ফাঁক হয়েছে এখনো, দাঁত এখনো কিন্তু আসে নাই ভাই। এর হাইট হবে ভাই পঞ্চান্ন ইঞ্চি কি আটান্ন ইঞ্চি হাইট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন আটান্ন ইঞ্চি হাইটের পাকিস্তানের সাথে শাহিওয়াল মিশ্রিত একটি গরু নাকি?
সেই ভাই। জি ভাই।
আচ্ছা, তো এটা দাঁত কি ফাঁক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁত পড়ে নাই ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, খুব সুন্দর হাই হাই পার্সেন্টেজের একটি গরু দেখেন, পাগুলা দেখেন বেশ মোটা এবং লম্বা এবং লাভিটাও কিন্তু বেশ বড় আছে।
ডবল নাভি ভাই।
আর এই যে লেজ দেখেন একদম কিন্তু মাটিতে ঠেকে যাচ্ছে। তো এটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
এটার ওজন ভাই পাঁচ মণ হবে না, মাংস কিছু কমে যাবে, সাড়ে চার মণ প্লাস ধরবো ভাই।
আচ্ছা, সাড়ে চার মণ প্লাস ওজন আসবে।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে ভাই সিঙ্গেলে কেমন কি চাচ্ছিলেন দাম?
ভাই, এটা মাংসের সাথে দামের কোয়ালিটি নাই ভাই। এটা আমি রেট রাখছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জি জি ভাই, এটা হালকা পাতলা সীমিত।
এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে? আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, সিরিয়ালের এক নম্বর গরু। তবে দাম দরের কিন্তু সুযোগ আছে, আপনারা সরজমিনে এসে দেখে শুনে কিন্তু গরুর দরদাম করে নিতে পারবেন। পরেরটা একটু দেখি আমরা, দুই নাম্বারটা।
জি ভাই।
দুই নাম্বারটা এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটা শাহিওয়াল জাত ভাই।
এটা শাহিওয়াল জাতের।
জি জি হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানের কিছু বীজ আছে, এরকম ক্রস আছে।
তারপরে তো কানকুনগুলো বেশ লম্বা আছে।
আর এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত এখনো আসে নাই।
আচ্ছা, এটা কি দাঁতে কি অবস্থা ভাই? আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
ওজন এটা ভাই চার মণ প্লাস।
চার মণ প্লাস।
জি।
সেক্ষেত্রে ভাই দাম কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম দাঁত চাচ্ছি ভাই পঁচিশ, পঁচিশ না এক লক্ষ আঠারো দাম।
এক লক্ষ আঠারো হাজার টাকা দাম।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
তারপর কি একটু সুযোগ সুবিধা থাকবে ভাই? আচ্ছা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম, তবে দাম দরের কিন্তু হালকা সুযোগ সুবিধা আছে। আপনারা যদি সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের সোহেল ভাইয়ের কাছে। তো পরেরটা একটু দেখি আমরা। আচ্ছা, তিন নাম্বার গরু, তিন নাম্বারটা কি জাতের ভাই?
ভাই এটাও জাতে শাহিওয়াল ভাই, শাহিওয়াল ব্রিডের গরু।
আচ্ছা, জাতের শাহিওয়াল। সবসময় তো ভাই হাই কোয়ালিটির গরুই কালেকশন করা হয়।
হ্যাঁ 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 ভাই, হাই কোয়ালিটি ছাড়া তো ভাই কালেকশন করি না ভাই।
আচ্ছা, এটার দাঁত হয়েছে ভাই?
না না, এটাও দাঁত আসে না, না এটা দুই দাঁত আসছে ভাই এটা।
দাঁতে দুইটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
আচ্ছা, এটার ওজন আপনার আইডিয়া কেমন আসতে পারে?
এটার ওজন ভাই চার মণ পাঁচ কেজি পিওর মাংস হবে।
চার মণ পাঁচ কেজি।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, চার মণ পাঁচ কেজি ওজনের কিন্তু ভাই আইডিয়া দিতে আছে। তা তো সেক্ষেত্রে ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম দা চা দাম পঁচিশ, এক লক্ষ সতেরো দাম।
এক লক্ষ সতেরো হলে কি ছেড়ে দিবেন?
ইনশাল্লাহ ভাই।
তারপরে কি দাম দরের সুযোগ আছে?
ভাই সীমিত ভাই।
সীমিত। আচ্ছা দর্শক, এক লক্ষ সতেরো হাজার টাকা দাম, তবে দাম দরের কিন্তু সুযোগ আছে। প্রতিটা গরুই কিন্তু একদম সুস্থ সবল ফ্রেশ গরু। আপনারা দেখছেন ভিডিওতে, তারপর আপনারা যদি সরজমিনে এসে দেখেন আরও কিন্তু গরুগুলো সুন্দর লাগবে।
হুম, আরো ভাই ভালো লাগবে ভাই।
কারণ এই জায়গায় মনে করেন আপনার চারিদিক দিয়ে গাছে ঘেরার জন্য কিন্তু ছায়া।
ছায়া তো আর শীতের টাইম ভাই।
হ্যাঁ আচ্ছা, পরে আমরা দেখবো চার নাম্বার গরু। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল।
জি।
এত ভাই লাভি কম্বল ভালো আছে এবং চামও দেখছি টকবক টকবক করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, লাভি কম্বল ভাই, চূড়াটা দেখছেন ভাই, চূড়াটা একের।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, চুটটা কিন্তু মাশাআল্লাহ বেশ খাড়া, বড় সাইজের লাল কালারের গরু, সুস্থ সবল, দেখেন খালি ছটফট করতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা দাঁত কি ভেঙে গেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটারও দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। ওজন কতটুকু আসবে ভাই?
জি। ওজন এটা ভাই চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস।
জি।
সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই এক লক্ষ ষোলো হাজার দাম,
আর একটু কমান যায় না ভাই?
এক লক্ষ পনেরো দাম।
তারপরে দাম দরের সুযোগ আছে।
ইনশাল্লাহ ভাই, হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, তারপরে কিন্তু দাম দরের সুযোগ আছে। আপনারা সরজমিনে এসে সোহেল ভাইয়ের কাছ থেকে গরুগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা, পরেরটা একটু দেখি। এ তো ভাই দেখছি আরো বল্ডার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আরো বল্ডার গরু, পুলিষ্ট গরু, মানে মাংস তো ভরপুর, কিন্তু ভাই এখনো মাংস লাগবে ভাই।
মাংস খালি গোস্ত লাগে আছে আর। আচ্ছা, দাঁতে কি অবস্থা ভাই এটার?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা, শাহিওয়াল তো।
হ্যাঁ, হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই, ডবল নাভির গরু
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
ভাই। এরা চা দাম হলো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
জি
দাম দরের সুযোগ আছে ভাই আর ভিতরে?
ভাই, এক লক্ষ পঁচিশ হাজার দাম ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, শুধু মাংসই কিন্তু লাগে আছে গায়ে, দেখেন চারিদিকে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, তবে দাম দর করার সুযোগ আছে।
হালকা পাতলা ভাই।
আপনারা সীমিত দাম দর করে কিন্তু ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন সরাসরি এসে। পরেরটা একটু দেখি আমরা, ছয় নাম্বার গরু। তারপরে কিন্তু আমরা লাস্টে আরও একটা গরু আছে, এটা কিন্তু একদম ইউনিক একটা গরু।
জি জি,
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই ছয় নাম্বারটা?
এটাও ভাই হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
আচ্ছা, হান্ড্রেড বিটের শাহিওয়াল দর্শক, লাল কালারের গরু।
আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে নাই ভাই।
আচ্ছা, কেবল ফাঁক হয়েছে।
জি।
ওজন কতটুকু আসবে ভাই এখন?
ওজন এটা ভাই চার মণ হবে, হয়তো পাঁচ কেজি কম বেশি, চার মণ।
চার মণ। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এটার দাম চা দাম ভাই এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ না এক লক্ষ পনেরো দাম।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
তারপরে দাম দরের সুযোগ আছে ভাই একটু?
হালকা পাতলা থাকবে ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, ছয় নাম্বারটা দাম দরের সুযোগ আছে।
জি
তারপরে একটা খুবই ইউনিক কালারের চক্রা বকরা, মাশাআল্লাহ খুব দেখার মতো কিন্তু একটা গরু দর্শক, সাত নাম্বার গরু।
জি।
অনেকদিন পরে কিন্তু দর্শক এই ধরনের গরু পাইলাম সোহেল ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো হ্যাঁ
সোহেল ভাই, যেহেতু ইউনিক একটা কিন্তু গরু নিয়ে এসেছেন আপনি আজকে দর্শকের জন্য, সেক্ষেত্রে এটা আহ, কি জাতের গরু ভাই?
জি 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 জি। এটা হলো হান্ড্রেড বিটের শাহিওয়াল, কেউ রাথি বলে কেউ পাখরা বলে ভাই, আমার কাছে ভাই শাহিওয়ালই লাগছে।
আচ্ছা, শাহিওয়াল, কিন্তু একটু চক্রা বকরা আছে নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ আর পার্সেন্টেজটা খুবই ভালো, একটু চক্রবকরা প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
না না এটা দাঁত এখন আসে নাই ভাই।
আচ্ছা, এটা কিন্তু দাঁত এখনো আসে নাই, তবে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, যেমন কালার প্রিন্টের দিক দিয়ে কিন্তু বেশ ভালো আছে। ওজন কতটুকু আসবে ভাই এখন?
ওজন এটা ভাই চার মণ পাঁচ সাত কেজি মাংস হবে ভাই।
চার মণ পাঁচ সাত কেজি।
জি জি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
দাম দর সিঙ্গেলে চাচ্ছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ না এক লক্ষ আঠাইশ দাম।
এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম।
জি জি।
দাম দরের সুযোগ আছে?
হালকা পাতলা আছে ভাই।
আচ্ছা, তো ভাই এই ছিল আজকের কালেকশনের সাতটা নতুনই।
হ্যাঁ হ্যাঁ সাতটা নতুন ভাই।
আচ্ছা, তো দর্শক এই যে ছিল আমাদের সোহেল ভাইয়ের কাছে সাত পিস গরু আজকের কালেকশনে। তবে এই গরুগুলা কিন্তু সিঙ্গেলে নিতে পারবেন, লটে নিতে পারবেন, কারণ সিঙ্গেলে কিন্তু দাম দেওয়া হয়েছে ভিডিওতে, আপনারা ওই দামের ভিতরে দাম দর করে নিতে পারবেন। সোহেল ভাই, যেহেতু আজকে সাত পিস গরু দেখালেন আমাদের দর্শকদেরকে, তো সাত পিস গরুই কিন্তু সুস্থ সবল লাল কালারের,
জি। হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল ছাড়া আমরা কালেকশন করি না ভাই। শাহিওয়াল মানে পার্সেন্টেজ ছাড়া আমরা কালেকশন খুব কম করি ভাই।
আচ্ছা, এবং বড় বড় গরুই কিন্তু আজকে দেখালেন।
জি ভাই, প্রথমকার গরুটা ভাই আপনি দেখছেন ভাই, ভিডিও করছেন ভাই, আসলে বড় না ছোট আপনি দেখলেই তো বুঝতে পারবেন।
অবশ্যই।
গরুগুলা কোয়ালিটি জাত মান সবগুলোই ভালো।
তো কেউ যদি এই সাতটা একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়া টার্গেট আছে ভাই?
জি ভাই সাতটা প্রথমে আমি একটা লট জানাইছি, যদি কেউ নিতে চায় ভাই তো সাতটা নিলে সবচেয়ে ভালো হয় ভাই এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস ভাই।
এর ভিতর কি দাম দরের সুযোগ আছে?
তারপরেও সম্মানই করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে ভাই এগুলার?
এভারেজটা ওজন ভাই চার মণ পাঁচ কেজি করে পিওর মাংস পাবে সে।
মাংস পাবে।
জি
আচ্ছা, তো দর্শক প্রতিটা গরুই তো ভাই ছাব্বিশে বের হয়ে যাবে।
ভাই এগুলো সব ছাব্বিশে বের হয়, এর এর চাইতে ছোটো মানুষ কালেকশন করছে এই কুরবানিতে বের করার জন্য। তো ভাই আমার গরুগুলো ভাই সব এর মধ্যে দাতা অদাতা কিন্তু মিলাই আছে, কিন্তু এগুলা এক মাস কি পনেরো বিশ দিনের মধ্যে ভাই অল ক্লিয়ার দাঁতি যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই সাত পিস গরু কিন্তু লটে এক লক্ষ একুশ হাজার টাকা করে পড়বে পার পিস। এর ভিতরে যদি আপনারা কেটে কেটে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ভাইয়ের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ভাইয়ের সাথে দাম দরটা করে নিতে পারবেন। তারপরেও কিন্তু সিঙ্গেলের দাম দেওয়া আছে ভিডিওতে, আর লটে এক লক্ষ একুশ হাজার টাকা করে পড়বে পার পিস। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।